হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাধ্যমে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো যাদের বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বার ভুলে গিয়েছেন, কিন্তু পিন নাম্বারের জন্য আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকা বের করতে পারছেন না, আজকে খুব সহজে দেখিয়ে দিব যে বিকাশের পিন নাম্বার কিভাবে আপনার মোবাইল থেকে বের করতে পারবেন। আর একটি কথা হচ্ছে যে আপনি যদি আপনার হাতে থাকা smartphone বা অ্যান্ড্রয়েড ফোনে লগ ইন করে থাকেন কোনো একবার, তাহলে কিন্তু খুব সহজে আপনার মোবাইল থেকে কিন্তু বিকাশ পিন নাম্বারটা খুঁজে বের করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আমার মোবাইল স্ক্রিনে দেখানোর চেষ্টা করব।
তো ভিউয়ার্স দেখতে পারছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। আসার পর এখানে দেখতে পারবেন ক্রোম ব্রাউজার রয়েছে। তো আমি ক্রোম ব্রাউজারে একটা ট্যাপ দিলাম। ক্রোম ব্রাউজারে ট্যাপ দেওয়ার পর উপরে দেখতে পারছেন যে থ্রি ডট মেনু রয়েছে। থ্রি ডট মেনুতে একটা ক্লিক দিলাম। এখানে দেখতে পারছেন যে সিটিং রয়েছে, সিটিংয়ে একটা ট্যাপ দিবেন। তো সিটিংয়ে ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে খেয়াল করলে গুগল পাসওয়ার্ড ম্যানেজার রয়েছে। তো এখানে একটা ট্যাপ দিবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজারে। গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক দেওয়ার পর উপরে দেখতে পারবেন আপনার জিমেইলের প্রোফাইল লোগো রয়েছে। তো আপনি যে জিমেইলটা আপনার ফোনে ব্যবহার করে থাকেন সেই জিমেইলে চলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার জিমেইল লোগোতে ট্যাপ দিলাম। এখানে ট্যাপ দেওয়ার পর তো আমি এখান থেকে স্ক্রল করে আমার জিমেইলটা এখান থেকে আমি সরিয়ে দিব। যে জিমেইল আমি ব্যবহার করি সেই জিমেইলটা কিন্তু এখানে এনে বিকাশের পাসওয়ার্ডটা দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি আমার সেই জিমেইলটা এখানে শো করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার bkash.com। তো আমি এখানে একটা ট্যাপ দিব। এখানে ট্যাপ দেওয়ার পর আপনার ফিঙ্গার দেখাতে পারে, আপনি ফিঙ্গার দিবেন অথবা লক দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার বিকাশ নাম্বার এবং আমার বিকাশ পাসওয়ার্ড কিন্তু এখানে শো করতেছে। তো এখানে একটা চুক্কু একটা লোগো দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আপনি ট্যাপ দেন তাহলে কিন্তু আপনার বিকাশের পাসওয়ার্ডটা কিন্তু আপনি খুবই সহজে দেখতে পারবেন। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।